চলমান কোটা আন্দোলনকে আপনি কীভাবে দেখছেন আমরা এর আগে আমাদের একটা লাইভ অনুষ্ঠানে বলেছিলাম যে মৌলিকভাবে কোন মানুষ পিছিয়ে আছে দুর্বল অসুস্থ তাদেরকে ছাড় দেওয়া অগ্রাধিকার দেওয়া এটা দোষের কিছু না এবং সেই সাথে বিশেষ কোনো অবদান কেউ রেখেছে তাদেরকে প্রণোদনা বা বিশেষ কোনো সুবিধা দেওয়া এটা মৌলিকভাবে দোষের কিছু না কিন্তু এটা যদি মাত্রা ছাড়িয়ে যায় এটা যদি দেখা যায় যে দশজন মানুষ কোনো একটা কাজে তাদের অবদান আছে অথবা বিশজন মানুষ তারা পিছিয়ে থাকার কারণে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এরকম যদি নিয়ম থাকে কোনো সমাজে আবার সাধারণ জনগোষ্ঠীর যে রেশিও বা পরিমাণ ওইটার সাথে কম্পেয়ার করলে যদি এই কোটাটার পরিমাণে বেশি হয় তো অবশ্যই সেটা সংস্কার করা উচিত এবং অতিরিক্ত কোটা সেক্ষেত্রে অন্যায় হতে পারে এ সমস্ত ক্ষেত্রে আমাদের দেশে সাধারণত রাজনৈতিক বিবেচনাতে ডিসিশন নেওয়া হয় মানুষের স্বার্থ সাধারণত বিবেচনা করা হয় না এটা খুব দুঃখজনক এবং বেদনাদায়ক কথা দেখুন নবী গেরিম সদর যারা জেহাদ করেছেন তারা যারা বিভিন্ন অবদান রেখেছেন জন্য দিনের তাদের আল্লাহর বিধান অনুযায়ী থেকে লব্ধ যে সম্পদ সেগুলো বন্টনের ক্ষেত্রে তারা ভাগ পেয়েছেন এর বাইরে রাষ্ট্রীয় সম্পদ থেকে বা কিছু থেকে তাদের বংশধরদেরকে ফ্যাসিলিটিস দেওয়া এটা করেন নাই আমাদের দেশে কোটার ক্ষেত্রে একটা জায়গাতেই আমার গুরুত্ব আপত্তি আছে এবং আমার আপত্তি করার কারণে হয়তো এক শ্রেণী মানুষ তারা বা সেটা নিয়ে আপত্তি করবে সেটা হলো আমার দেশে মেয়েদের চাকরি দেওয়ার ক্ষেত্রে কিছু কিছু জায়গায় তাদের কোটা এত বেশি রাখা হয়েছে যে ছেলেদের মধ্যে বেকারত্বের পরিমাণ দিন দিন বাড়ছে এই যে আপনার নার্সিং পেশায় নার্সিং পেশা মেয়েদের কোটা অনেক বেশি যারা ছেলেরা চাইলেও এখানে রোগীদের সেবার কাজে আসতে পারছে না মেয়েদের তারা করতে পারে মধ্যে সুযোগ দেওয়া উচিত তাদের জন্য এই সমস্ত কাজের ক্ষেত্রে দেওয়া উচিত শুধু কোটা না ওখানে মেয়েদেরকেই একমাত্র অ্যাক্সেস দেওয়া উচিত ছেলেদের দেওয়া উচিত না যেমন মেয়েদের যেখানে সার্ভিস হবে এরকম জায়গা মেয়েরাই শুধু অ্যাক্সেস পাবে এটা ইসলামের কথা বলে ইসলামিক কথা বলে এখানে পুরুষদের অ্যাক্সেস দেওয়া উচিত না এখন দেখা যায় উল্টা করে ফেলানো হয় এই কাজগুলো অনুচিত বিশেষ করে মেয়েদের

দিকে যাবে কাজে যদি ব্যস্ত থাকে তাহলে সাধারণত অপরাধ প্রবণতা মানুষের মধ্যে এতটা থাকে না এই জন্য কোটার ক্ষেত্রে সংস্কার জরুরি হয়ে পড়ে যদি গোটা এই অযৌক্তিক রেসিলতে থাকে অবশ্যই বাকি মৌলিকভাবে এটা দোষে কিছুটা বর্তমান সমাজের প্রেক্ষাপটে চলমান সকল গুনাহের মধ্যে অন্যতম গুনাহের কাজ কোনটি হচ্ছে বলে আপনি মনে করেন এবং এর থেকে পরিত্রাণ উপায় কি পরিমাণ যদি সবচেয়ে বেশি হয় বলেন তাহলে বলবো চোখের গুনাহ চোখ দিয়ে মানুষ সবচেয়ে বেশি গুণা এখন করছে বিশেষ করে সোশ্যাল মিডিয়া ইত্যাদির কারণে আর ভয়াবহতার বিচার যদি বলেন কোন অপরাধ ভয়াবহ অপরাধের মাত্রা আমাদের মধ্যে সবচেয়ে বেশি না আমরা বলবো গুনাহের মধ্যে কবিরা গুনাহের মধ্যে হারাম বক্ষণ করা মানুষের হক নষ্ট করা এগুলো আমাদের মধ্যে সবচেয়ে বেশি আমাদের সমাজে বিশেষ করে বেশিরভাগ মানুষ আলহামদুলিল্লাহ চুরি ডাকাতি মাদক সেবন মানুষ হত্যা করা এরকম বড় বড় মোটা দাগে কবিরা গুণাগুলোতে লিপ্ত হয় না তাহলে বেশিরভাগ মানুষ যেই কবিরা গুণা লিপ্ত হয় সেটা হলো নামাজি হয়েও মানুষ হক নষ্ট করছে আপনি মসজিদে আসছেন জুতা রেখে আসছেন একজনের জুতার উপরে আপনার জুতাটা রেখে আসছেন আপনার হেঁটে এসে তার জুতার উপর রেখে আসছেন তার জুতাটাকে ময়লা করে দিয়েছেন আপনি তার হক নষ্ট করেছেন আমরা কেন করি না হয়তো বা রাস্তাঘাটে চলতে ফিরতে প্রতিবেশী আত্মীয় স্বজন কলিগ সহকর্মী সহযাত্রী সহবাটি এমনকি মসজিদে এসেও দেখা যায় আমি পাশে মসজিদের হক নষ্ট করছি জোরে জোরে ডিস্টার্ব হচ্ছে এরকম নানাভাবে আমরা মানুষের বক নষ্ট করছি আমরা লেবাসি পোশাক ইসলামে বিশ্বাসী আমরা আচার আচরণের মুসলমান বিশ্বাসী না এই অপরাধটা মানুষকে কষ্ট দেওয়া মানুষের হক নষ্ট করা এবং উপার্জনের ক্ষেত্রে হালাল বিবেচনা না করা এই অপরাধটা আমাদের সমাজে ভয়াবহ অপরাধের মধ্যে বা সবচাইতে বেশি বাচার উপায় কি বাঁচার উপায় খুবই সিম্পল এগুলো থেকে বাঁচার জন্য সংকল্প করা এগুলোর ভয়াবহতাটা বোঝার চেষ্টা করা যে আমরা যত নিকামল করি না কেন মানুষের বক নষ্ট করলে মানুষকে কষ্ট দিলে আল্লাহর কাছে ওই নিকামলের কোনো মূল্য ভ্যালু থাকবে না না এটা আমাদের পরিষ্কারভাবে জানতে হবে এবং ক্লিয়ার আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দাম করুন আমাদের সমাজে বেশিরভাগ মুসলমানদেরই ধারণা হলো যে আমরা নামাজ কালাম পড়লাম বোঝা রাখলাম বা সমাজ হয়ে গেল আল্লাহ নারাজ হোক বান্দা নারাজ হোক মানুষের ক্ষতি হোক জমি জমা আ আপনার প্রার্জন তারপরে যায় চাকরি বাকরির ক্ষেত্রে সুদোষ বাস বাসবিচার আমি করলাম না যা খুশি তা করলাম এই জন্য দেখবেন যত দুর্নীতিবাস ধরা পড়ে যদিও বেশিরভাগই আপনার তারিখ ছাড়া টুপি ছাড়া ইসলামিক পোশাক ছাড়া কিন্তু কিছু কিছু আছে দাঁড়িয়ে টুপি ইসলামী পোশাক সবাই ধরা পড়ে আমার তাদের দেখা যায় হস করে উমরা করে তাদের বিভিন্ন ছবি সোশ্যাল মিডিয়াতে আপনার ছড়িয়ে পড়ে তো একটা লোক আল্লার প্রতি বিশ্বাস করে অজমরা করতেছে সে আমার কিভাবে দুর্নীতি করে সেভাবে কিভাবে হক নষ্ট করে কিভাবে মানুষের অধিকার নষ্ট করে এটা তখনই হতে পারে যখন ইসলাম সম্পর্কে সঠিক ধারণা তার না থাকে এই জন্য ইসলামটা বোঝার চেষ্টা করা যে আল্লাহ দাদা কিসে খুশি হবেন কিসে বেজার হবেন আমি চুরিদারি করে এরপরে ওইটা গাদা রাস্তা দান করে দিলাম হজমটা করে ফেললাম এটাতে রিকভার হবে না আল্লাহ আমাদেরকে ইসলামটাকে বোঝার তো দান